তো আজকে আমরা ফার্স্ট গাড়ি সার্ভিসিং করাতে নিয়ে যাচ্ছি, তার সাথে ব্রেকফাস্ট নিয়ে বারান্দায় চলে এসেছি। এই ফুলগুলো সুন্দর। চিকেনের একটা স্পেশাল আইটেম বানাবো, chicken. Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর সকালে ঘুম থেকে উঠেই আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের একটু বেরোতে হবে। তো তার আগে আমি চটপট তোমাদের সাথে একটা ব্রেকফাস্ট রেসিপিও শেয়ার করে দিচ্ছি। এখানে আমি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজকে একটু কেটে নিয়েছি। আর আমার কাছে একটু ব্রাউন ব্রেড ছিল, তার মধ্যে অল্প করে একটু টমেটো সস মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কোচানো, ক্যাপসিকাম কোচানো আর টমেটো কোচানো দিয়ে সবগুলো ব্রেডের ওপর একটুখানি ইটালিয়ান সিজনিং দিলাম আর অল্প করে একটুখানি চিজ দিয়ে নিলাম। এবার একটু ফ্রাইং প্যানকে গরম করে নিয়ে এই ব্রেডগুলোকে দিয়ে দেবো। সাইড থেকে আমি একটু বাটারও দিয়ে নিলাম যাতে তলাটা লেগে না যায়। এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট রেখে দিলেই আমাদের এরকম ব্রেড পিৎজা রেডি হয়ে যাবে। আর খাওয়ার সুবিধার জন্য আমি মাঝখান থেকে ব্রেডগুলোকে এরকম কেটে নিলাম। দেখো এরকম দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি টাইমও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এরকম ব্রেডের দুটো পিস খেলেই পেট ভর্তি থাকে, তাই জন্যই আজকে আমি এটা বানালাম, যাতে আমরা যেহেতু বেরোবো, কখন আবার খাওয়া হবে সেটা তো আমরা জানি না, তাই এরকম ব্রেকফাস্ট করে গেলে পেটটাও ভর্তি থাকে। ব্রেকফাস্ট নিয়ে বারান্দায় চলে এসেছি। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বেশ ভালো লাগছে বাইরে বেরিয়ে। খুব গরমও না, খুব ঠান্ডাও না। মাঝে মাঝে না এরকম ওয়েদারও ভালো লাগে। সবসময় মানে খুব কড়া রোদ বা খুব কনকনে ঠান্ডা, এর থেকে এটা বেশ ভালো লাগছে। সকালবেলার সুন্দর একটা ওয়েদার। আমরা এখন খেয়ে দেই বেরিয়ে যাব। কেমন লাগছে?
দারুণ, বাহ, খুব টেস্টি কিন্তু,
সত্যি ভালো লাগে এটা খেতে,
সুন্দর লাগে।
আজকে আমরা ফার্স্ট গাড়ি সার্ভিসিং করাতে নিয়ে যাচ্ছি, তার সাথে মানে ওই অয়েল চেঞ্জও করে দেবে।
হ্যাঁ, মানে দেখতে দেখতে 6 মাসও হয়ে গেল। তো ফার্স্ট যাচ্ছি, ওরা অয়েল চেঞ্জ করে দেবে, আর জানি না কি করবে, বাট অয়েল চেঞ্জটা মানে মেন আর কি করে দেবে।
আমরা এই 8টা 8:30টার দিকে বেরিয়েছি। তো এখন দেখছি আবার অল্প বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। আর যেখানে যাচ্ছি সেটা আবার বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, যেতে 15 থেকে 20 মিনিট লাগবে। গাড়ি কেনার পর এটা আমাদের ফার্স্ট কার সার্ভিসিং। গাড়ি কেনার দিনেই ডিলার আজকের দিনে যে গাড়ি সার্ভিসিং হবে সেই ডেটটা সেট করে দিয়েছিল। এই সার্ভিসিংয়ে ওরা গাড়ির oil change, filter change, fluid change করবে, তাতে ওরা টায়ার রোটেশনও করে দেবে, চেক করে দেবে ব্যাটারি, ব্রেক, লাইট সব ঠিক আছে কি না। দেখো এখানে আমাদের গাড়িটা সার্ভিসিং হচ্ছে, এখানে সব গাড়িই রাখা আছে। আর এই ফার্স্ট কার সার্ভিসিংটা আমাদের ফ্রি অফ কস্ট হলো। অক্টোবরেই আবার সেকেন্ড কার সার্ভিসিংয়ের ডেটটা ওরা সেট করে দিল, তবে সেটা কিন্তু ফ্রি না, সেই সময় 50% ডিসকাউন্ট দেবে। জেনারেলি এরকম সার্ভিসিংয়ে $140 মতো লাগে।
তবে ওরা বললো মাঝে মধ্যে অনেক ডিল চলতেই থাকে, তো এরম কি লাগবে সেটা সেই সময় ওরা বলে দেবে। আমি কখনো এরকম কার সার্ভিসিংয়ের জায়গায় ঢুকিনি, তো এটা আমরা ফার্স্ট টাইম ঢুকলাম। গাড়ির ভেতর এত রকম পার্টস থাকে, এরকম খোলা দেখেও একটা কেমন লাগছে নিজেদের নতুন গাড়ি। যাই হোক, আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, তো আমরা এই জায়গাটা একটু ঘুরে নিলাম। এবার একটু বাইরে বেরোবো।
একটু বেরোলাম ওখান থেকে, অনেকক্ষণ টাইম লাগছে, প্রায় 2 ঘন্টা মতো লাগবে বললো ওরা। তো আমরা ভাবলাম এতক্ষণ বসে আমরা কি করব সকালবেলায়, তো আমরা একটু বেরোলাম যে কি আছে না আছে, যদি কোনো কফির দোকান পাই তাহলে হয়তো একটু কফি খেতে ঢুকলাম।
হ্যাঁ, আমরা প্রায় 30 মিনিট বসেই ছিলাম ওইখানে।
হ্যাঁ।
বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা একটু কমেছে, তাই ভাবলাম যে একটু কফি খেয়ে আসি।
হ্যাঁ, সামনেই একটা দুটো কফির দোকান আছে, দেখি যাই।
আর আমরা এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটায় যেন অনেক গাড়ির শোরুম আছে। এখানে হন্ডা, টয়োটা, মার্সিডিজ, BMW, তারপর ভলভো, জ্যাগুয়ার, তাছাড়া সুবারু শোরুম তো আছেই। তো আমরা একটুখানি ডানকিনে ঢুকলাম, ভাবলাম এখান থেকে একটু কিছু নেওয়া যাক। অনির্বাণ একটা মাচা ল্যাটে নিল আর আমি একটা ম্যাঙ্গো পাইনাপেল জুস নিলাম, আর তার সাথে কিছু হ্যাশ ব্রাউন নিয়েছি।
অনির্বাণ একটা মাচা লাটে নিয়েছে।
ফার্স্ট টাইম ট্রাই করছি মাছ, আমি কোনোদিন আগে খাইনি। খারাপ না, ঠিক আছে,
এমনি কেমন খেতে?
ভালো, অখাদ্য না, ভালো।
গাড়ির কাজ কমপ্লিট, এবার আমরা চলে এসেছি লোয়েজে। লোয়েজের যে নার্সারিটা আছে সেখানে একটু গাছের দাম দেখবো আজকে। এখানে সব পিটুনিয়ার চারাগুলো রয়েছে। আমরা ক্যানাডাতে যখন ছিলাম তখন প্রচুর পিটুনিয়া লাগিয়েছি, প্রতি বছর সামারে আমরা পিটুনিয়া লাগাতাম। তো আমাদের এক্সপিরিয়েন্স তো বেশ ভালো পিটুনিয়ার। গাছটায় প্রচুর ফুল দেয়, সারা সামার জুড়ে ফুল দেয়। কিন্তু এবার এখনই পিটুনিয়াটা নিচ্ছি না, কারণ আগে দেখি আমার বারান্দায় কীরকম রোদ পড়ে। আর এখানে না বিভিন্ন ধরনের ফুল রয়েছে, সব ফুলের নাম আমি জানিও না। তবে এই পিঙ্ক কালারের ফুলটা হচ্ছে কার্নেশন। আর এই ফুলের গাছটাও আমি আমার ব্যালকনিতে আগে প্রচুর লাগিয়েছি। এই ফুলগুলো না খুব ভালো হয়, মানে গাছে প্রচুর ফুল দেয়। আর এখানে কিছু হ্যাঙ্গিং টব আছে, তার মধ্যেও প্রচুর ফুল হয়ে রয়েছে। তবে এইগুলো আমি নিতে পারবো না, কারণ ব্যালকনিতে লাগানোর প্রবলেম আছে। তবে আমি এবছর প্রচুর ফুলের গাছ আগেই কিনবো না, কারণ আমি দেখতে চাই যে আমার ব্যালকনিতে কীরকম ফুল হয় আর কি, মানে গাছ কিরমভাবে বাড়ে, এই অনুযায়ী আমি এবার ফুলের গাছ লাগাবো।
এই ফুলগুলো সুন্দর, কিন্তু অনেক দাম।
হুম, হ্যাঁ,
মানে আমরা না মানে একটুখানি দোকানগুলো ঘুরে দেখি কোন দোকানে রিজনেবল প্রাইসে ফুল পাওয়া যায়, সেই অনুযায়ী নেবো। যা বুঝছি এখানে ভালো টাকার দাম ফুলের। আর আমরা সবসময় চেষ্টা করি মানে ছোট ফুল নেব, সেই থেকে যেন আমাদের ঘরেই ফুলটা বাড়ে। তো এরকম মানে পুরো রেডি টব নেওয়ার আমাদের ইচ্ছা নেই এখনো পর্যন্ত। তো দেখি আর দু তিনটে দোকান দেখি তারপর।
আর অনেকক্ষণ হয়েছে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাত বসালাম, আর আমি একটু রান্না করে রেখেই দিয়েছিলাম যে আগে যেরম ছিল যে আমাদের শনি আর রবিবার বিকেলে বেরোতাম, এখন যা হচ্ছে শনিবার দিন সকালে বেরিয়ে সব কাজকর্ম মিটিয়ে চলে আসি, রাতের বেলা বসে একটু আরাম করে টিভি দেখে খাওয়া দাওয়া করি। তো আমি না কালকেই সব রান্না বান্না করে রেখে দিয়েছিলাম যাতে আজকে মানে এসে আমরা খেতে অন্তত পাই। ভাতটা করে নিলাম, এসেই স্নান করে আসলাম, এবার এখন আমরা খাওয়া দাওয়া সেরে নেব।
আর এই যে খাবার বানিয়ে রেখে যাই তাতে যে কী সুবিধা হয় সেটা যখন আমরা ফিরে আসি তখন সেটা টের পাই। একদম রেডি খাবার থাকে। আজকে ছিল গরম গরম ভাত, সাথে আলু পেঁয়াজ ভাজা আর একটু ডিম আলু দিয়ে ঝোল। এই খাবারগুলো না যত সিম্পল তত যেন মনকে তৃপ্তি দেয়। এরকম খাবার খেতে খেতে একটু কিছু টিভিতে না দেখলে হয়। নেটফ্লিক্সে দেখলাম এই দেবা বলে শাহিদ কাপুরের এই মুভিটা এসছে, এটাই আজকে দেখব।
তো এখন আমি কিচেনে চলে এসেছি ডিনারটা বানাবো বলে। আর পুরো দুপুরটাই সিনেমা দেখে কাটালাম, যে মুভিটা দেখলাম ভালোই ছিল, শাহিদ কাপুরের একটা মুভি দেখলাম। আর এখন আমি কিচেনে এসেছি, আজকে চিকেনের একটা স্পেশাল আইটেম বানাবো। নর্মাল তো প্রচুর চিকেন কষা খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটা চিকেনের স্পেশাল আইটেম বানাই। আজকে বানাচ্ছি চিকেন কোফতা কারি। তো সেটার রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর তার সাথে অল্প করে একটু জিরা রাইস বানিয়ে নেব।
প্রথমে এসে আগে চিকেনটাকে কেটে নিলাম। এখানে আমি বোনলেস লেগ পিসটাকে ছোট ছোট পিস করে একটা চপারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই চপারের মধ্যে একটু ধনেপাতা, আদা আর একটু রসুন আর একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়ে ওর মধ্যে দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নেব। আমাদের কিন্তু চিকেনের পেস্টটা রেডি হয়ে গেছে। এর মধ্যে লেবুর রস, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে মাখতে হবে। এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম মশলা দিইনি। এবার এরকম একটা চামচের সাহায্যে এরকম ছোট ছোট বলের আকার করে নিয়ে গরম তেলে এগুলোকে ফ্রাই করতে হবে। তোমরা চাইলে এগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়েও ফ্রাই করতে পারো, তবে আমি আজকে তেলেই ফ্রাই করলাম। কম আঁচে এটাকে ফ্রাই করতে হবে। এইটা ফ্রাই করতে গেলে ডিম দিলেই যথেষ্ট, এর মধ্যে কিন্তু কোনো রকমের ময়দা, কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার পড়বে না। আমি যখন কিচেনে কিছু বানাই, অনির্বাণ আবার বোর হয়, তো কিচেনে এসে আবার আমাকে মাঝে মধ্যে কিছু হেল্পও করে দেয়। তবে ওকে আমি সবসময় এই ধরনের কাজগুলো দিই, যেমন মাংসটা ভেজে তোলা, কারণ এইখানে এতক্ষণ দাঁড়িয়ে কাজ করলে আমার বাকি কাজগুলো হবে না। আর তোমাদের একবার দেখাই, চিকেনটা দেখো কি জুসি হয়েছে এই কোফতাগুলো। এবার একটু সর্ষের তেলের মধ্যে কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট ওর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। সাইডে আমি একটুখানি রাইস কুকারে জিরা রাইসও বসিয়ে দিলাম। অনির্বাণ এসে মাঝে আমাকে অনেকটাই হেল্প করে দিয়ে গেছে। মশলাটা কষে গেলে ওর মধ্যে আমি আগের থেকে ফেটিয়ে রাখা টক দই দিলাম। টক দইটাকে ভালো করে মিক্স করে নিয়ে 5-7 মিনিট পর কোফতাগুলোকে দিয়ে দেবো।
কোফতাগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে, চাইলে তোমরা এর মধ্যে একটু জলও দিতে পারো। আমি আগেই জল দিইনি, কারণ মশলাটার সাথে দেখলাম খুব ভালো করে মেখে গেছে। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ধনেপাতা কুচানো আর একটু কাসুরি মেথিকে একটু হাতে এরকম ক্রাশ করে নিয়ে দিতে হবে, তাহলে না কোফতার টেস্টটা আরও ভালো হবে। খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এবার টেবিলে খাবারটা নিয়ে চলে আসি।
এদিকে আমাদের জিরা রাইসটাও হয়ে গেছে।
আর এরকম কোফতা কারির সাথে একটু স্যালাড হলে তো ভালোই লাগে, একটু স্যালাডও কেটে নিয়েছি। শনিবার দুপুরের খাবারটা যেমন তেমন হলেও রাতের খাবারটা কিন্তু বেশ জমে গেছে। আর এখন বেশি কথা বলবো না, খাওয়া দাওয়া সেরে নিই। আর আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্টস শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।